Hi everyone, welcome back to the channel. দেখো, দুর্গাপুজো পুরো দোরগোড়ায় চলে এসেছে, আর আমরা যারা মানে প্রবাসে থাকি, বাঙালিরা আর কি, তারা কিন্তু যেখানেই থাকি না কেন এই দুর্গোৎসবে মেতে উঠতে ভালোবাসি। আমরা খুঁজতে থাকি যে কোথায় দুর্গাপুজো হচ্ছে, যে যেখানে থাকি আর কি, মানে কলকাতার বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে যেখানে থাকি কোথায় দুর্গাপুজো হচ্ছে খুঁজে বেড়াই। তো আমরা এরকম অনেককে যারা ধরো নতুন এসছি কোনো একটা দেশে বা কোনো একটা স্টেটে, তখন বলি যে এখানে কোনো দুর্গাপুজো হয়, এখানে হয়, এরকম তো প্রশ্ন থাকেই আমাদের। তো এরকম অনেক প্রশ্ন আমার চ্যানেলে অনেকেই তোমরা করো এবং আমি অনেককেই যতটুকু পারি আমি লিখে বলে দিই, বাট আমি ভেবেছি একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে করে বলবো। লাস্ট ইয়ার তো আমি ছিলাম না, কলকাতায় গিয়েছিলাম দুর্গাপুজোর সময়, বাট এই বছর এখানেই আছি, কোথাও যাচ্ছি না। তো আমরা অবশ্যই এখানেও যে দুর্গাপুজোগুলো হয় সেখানে যাই আর কি, মাকে দেখতে, এই উৎসবে মেতে উঠতে। তো সেরকমই যেখানে যেখানে দুর্গাপুজো হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে, অন্তত আমি যেটুকু জানি ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে যারা হয়তো অনেকেই যারা আছো জানো না বা জানতে চাইছো, তারাও জানতে পারবে এই ভিডিওটার মাধ্যমে। তো আমরা প্রত্যেক বছরই তোমরা জানো, এর আগেও অনেক ভিডিও তোমরা হয়তো যারা আমাকে ফলো করো তারা দেখে থাকবে, আমরা অ্যালাইনে দানাত রিসোর্টে একটা ইয়ে হয়, দুর্গা পুজো হয়, ওই রিসোর্টেই আমরা ওখানে একদম 3-4 দিনের জন্য, কোনো কোনো বারে দুদিন, কোনো কোনো বারে 3 দিন, এরকমভাবে হোটেল বুক করে নিয়ে আমাদের যে বাঙালি গ্রুপটা আছে গিয়ে ওখানে থাকি। ওখানেই বিশাল বড় কনফারেন্স হলের মধ্যে পুজো হয়, ওখানে পুজো এনজয় করি, আবার বাড়ি চলে আসি। তো এরকম করি প্রত্যেক বছরই। কিন্তু এবছর সেটা হচ্ছে না, এবছরে পুজোটাই পড়েছে এমন একটা সময়, এক তো সেপ্টেম্বরে পড়েছে, এখন সব বাচ্চাদের পড়াশুনো, পরীক্ষা, এই সময়টা অনেকেরই হাফ ইয়ারলি এক্সাম থাকে, তো অনেকেই যেতে পারবে না। আর পুজোটা পড়েছে হচ্ছে সোমবার থেকে বৃহস্পতিবার, মানে সপ্তমী হচ্ছে সোমবার, তো সেই জন্য একদম মানে সপ্তাহের প্রথম দিন অফিসে ছুটি পাওয়া ভীষণ ডিফিকাল্ট। অ্যাটলিস্ট যদি দুটো দিনও উইকেন্ড পাওয়া যেত তাহলেও নয় হতো, বাট সেটা হচ্ছে না সম্ভব, তো অনেকেই ছুটি পাচ্ছে না, তো দু একজন মোটে যেতে পারবে। তো আমরা ভাবলাম যে না, গ্রুপে না গেলে এগুলো ভালো লাগে না, নিজেরা একা একা গিয়ে কি করবো, বোর হব। তো ওখানে গিয়ে থাকছি না, বাট ডেফিনেটলি যাবো, মাকে দর্শন করবো না, দুর্গা মাকে দর্শন করবো না, সেটা তো হয় না। তো আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, অ্যালাইনে যেটা ওই ডানাত রিসোর্টে হয় ওটা তো হয়, ওখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়, ওটা তো হচ্ছে যেরকম হয়। আর আরেকটা হচ্ছে যেখানে আমরা যাব হচ্ছে ষষ্ঠীর দিন, মানে রবিবার, পরশু দিন আর কি, আজকে ফ্রাইডে, আমি চটপট করে ভিডিওটা করে যাতে কালকে ছেড়ে দিতে পারি সেই জন্য আমি আজকে করছি। কালকে বা পরশু দিন আমরা যাব, ষষ্ঠীর দিন। সেটা হচ্ছে যাব হচ্ছে আবুধাবিতে যে ব্যাপস হিন্দু মন্দিরটা আছে সেই মন্দিরের ভেতরে নারায়ণ মণ্ডপ আছে, যেখানে কিছু বাঙালি একটা গ্রুপ আর কি পুজো করছে। তো সেইটাতে আমরা যাব, ওই নারায়ণ মণ্ডপের মধ্যে, মানে মন্দিরের ভেতরেই, ওই ব্যাপস হিন্দু মন্দির যেটা আছে তার ভেতরেই নারায়ণ মণ্ডপ আছে, সেখানে পুজো করছে। তো সেখানে আমরা সবাই মিলে যাব, আমরা গ্রুপে অনেকজন মিলেই যাব। তো সেটা একটা আছে। আর শারজায় হচ্ছে দুটো জায়গায় পুজো হয়, একটা হচ্ছে আলনাদাতে রয়্যাল গ্র্যান্ড হোটেল, ওখানে একটা দুর্গাপুজো হচ্ছে, আর একটা হচ্ছে আল বুস্তান হোটেল। এই দুটো জায়গায়, ওটাও দুটোই আলনাদাতে, এই দুটো জায়গায় শারজার আমি জানি, আরও হতে পারে বাট আমার জানা নেই। আমি যে দুটো জানি, আমি এখানে মানে স্ক্রিনশট দিয়ে দেবো, সেখানে ফোন নাম্বারও থাকবে, চাইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো কখন পুজো হচ্ছে, পুজোর সময় মানে সময়সূচি আর কি, কিংবা অঞ্জলির টাইম, ভোগের টাইম, সবটাই এখানে মানে ফোন করে জানা যেতে পারে। আমি একটা স্ক্রিনশট যা যা যেগুলো যেগুলো পাবো দিয়ে দেবো। তো একটা হচ্ছে আলবুস্তান হোটেল আলনাদাতে, আর একটা হচ্ছে রয়্যাল গ্র্যান্ড হোটেল, এই দুটোই কিন্তু আলনাদাতে, শারজা আলনাদাতে। দুবাইতে কিন্তু যতগুলো দুর্গাপুজো হয় সবই কিন্তু প্রাইভেট পুজো, সেখানটা কিন্তু ওই সর্বজনীন দুর্গোৎসব মানে ওপেন টু অল নয়, ঠিক আছে, ওটা প্রাইভেট হয়, হয় তুমি মেম্বারশিপ নিতে হবে তোমাকে, নতুবা সাবস্ক্রিপশন নিতে হবে, এইভাবে আর কি হয়। ওটা কিন্তু সবার জন্য খোলা থাকে না, ভেতরে মানে গ্রুপের মধ্যেই পুজো হয়, বা যারা যারা ইন্টারেস্টেড ওই গ্রুপে জয়েন করার জন্য তাদেরকে ওই মেম্বারশিপ নিতে হয়, এই একটা ব্যাপার আছে। তো দুবাইটা পুরো বন্ধ, মানে সবার জন্য খোলা নয়, এটুকু বলতে পারি। আর হচ্ছে শারজা আছে, আর হচ্ছে আজমান আছে। আজমানে একটা মানে আমরা খোঁজ পেয়েছি, যেটা প্রত্যেক বছরই হয়, আমাদের যাওয়া হয় না যেহেতু আমরা অ্যালাইনে যাই বলে, সেটা হচ্ছে আজমান উইনার্স ক্লাব। ওটা কিন্তু গুগলে দিলেই সঙ্গে সঙ্গে তোমাকে একদম ওখানে নিয়ে যাবে আর কি, গুগল ম্যাপ নিয়ে যাবে। আজমান উইনার্স ক্লাব, ওটা ওখানে একটা বড় পুজো হয়, বেশ বিশাল বড় জায়গার মধ্যে পুজোটা হয়। তো ওখানে এবারে আমাদের যাওয়ার ইচ্ছা আছে, অষ্টমীর দিন অঞ্জলি দেবো ভাবছি, মানে আমরা গ্রুপে যারা যারা মানে অঞ্জলি দিতে চাই, তো ওখানে যাওয়া যেতে পারে, ওটা একটা বড় পুজো। স্পোর্টস ফেলক ওয়েডিং হল অ্যালাইন, এখানেও আর একটা পুজো হচ্ছে যেটা আমি জানি। সেখানেও আমরা একবার গিয়েছিলাম যখন আমরা মানে অ্যালাইনে মানে ওই ডানাট হোটেলে ছিলাম, তখন ওখান থেকে বিভিন্ন ঠাকুর দেখতে গিয়েছিলাম, তখন ওইখানটাতে গিয়েছিলাম, তো ওখানেও একটা হচ্ছে। তো মোটামুটি এই আমার জানা আছে, মানে জানা হয়েছে আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবো, তোমাদেরকে বললামই আমি, ডান দিকে হোক বাঁ দিকে হোক যেখানে হোক স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা ওখানে ফোন নাম্বার থাকবে দেখে নিও। আচ্ছা, আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে বাপস হিন্দু মন্দির আবুধাবি, যেখানে দুর্গাপুজোটা হচ্ছে নারায়ণ মণ্ডপে, ওখানে যেতে গেলে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। মন্দিরে ঢুকতে গেলেও যেরকম রেজিস্ট্রেশন করতে হয় ওই মন্দিরে, সেরকম এটাতেও কিন্তু ওটা মন্দিরের ভেতরেই তো, সেজন্য ঢুকতে গেলে এন্ট্রি একটা টিকিট লাগে, সেটা রেজিস্ট্রেশন করতে হবে। সেটা অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। ওখানে ওই লিঙ্ক থাকে, ওই মন্দিরের যে লিঙ্ক আছে, মন্দির যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, ওটা ফ্রি। আচ্ছা, আমাকে না অনেকেই বলেছিল পুজোর কি কি শপিং করছো, পুজোর কি কেনাকাটা করছো, পুজোর শপিং দেখিও। তো সত্যি কথা বলতে এখানে পুজোর শপিং সেভাবে হয় না, একদমই হয় না। কলকাতায় গতবারে গিয়ে প্রচুর শপিং টপিং করেছি, যেগুলো ব্লগে তো আগের বছর তোমাদেরকে দেখিয়েছি, বাট এখানে ওভাবে হয় না। এখান থেকে কিনি না তা নয়, ডেফিনেটলি পুজোর সময় আমরা কিনেছি এখান থেকে অনেক আগে, বাট এখন আমি আর কিনি না। কলকাতায় গেলে কলকাতা থেকেই আমরা ওই গরমকালে যাই তো, তখনই আমরা একদম পুজোর জন্য যা যা কেনার শাড়ি টাড়ি যা হয় কিনে নিয়ে চলে আসি। বাট এবারে তো আর সেটা হলো না, মানে সেই গত বছরেই গিয়েছিলাম, সেগুলো সেখানে যা যা করেছিলাম আর কি, যা যা পরেছিলাম সেগুলো তো পরেছিলাম, বাকি অনেক কিছুই পরা হয়নি। তো সেগুলো এখন এবছর চলছে আর কি। তো তার মধ্যেও দু তিনটে এখনো আছে, ঠিক আছে, ভাবছি তোমাদেরকে ওটাই দেখাই, ওটাই আমার পুজোর শপিং। তো দেখো, এটা তোমরা হয়তো দেখেছো আগে। এই দেখো, এইটা হচ্ছে আমার মা গত বছর ওই আসাম গিয়েছিল, আসাম থেকে নিয়ে এসেছে আসাম সিল্ক। দাঁড়াও, এটা দেখেছো, তোমাদের বোধহয় দেখিয়েছি আমি। এই যে এইটা একটা নতুন, এটা গত বছর পুজোর সময় আমার পরার কথা, বাট পরিনি, পরা হয়ে ওঠেনি আর কি। তো সেটা পরে আছে সেই নতুন, তো এটাই পরবো ভাবছি। এটার সাথে ব্লাউজও আছে, ব্লাউজটা করিয়ে নিয়ে এসেছি। এইটাই হচ্ছে ব্লাউজ। ব্লাউজটা আমি গত বছর করিয়েছি, আমি জানি না এখন মোটা হয়ে গেছি না কি হয়েছে, এটা পরে দেখতে হবে, আমাকে ঠিক করতে হবে তাহলে। তো এই শাড়িটা আছে একটা নতুন, ঠিক আছে, এটা একটা রয়েছে। আচ্ছা, আর একটা রয়েছে হচ্ছে যে ব্লাউজটা আমি করেছিলাম গত সপ্তাহে, তোমরা দেখেছিলে, এইটা হচ্ছে সেই শাড়িটা, এটা হচ্ছে মটকা। এই দেখো, এই হচ্ছে মটকাটা, এভাবে দিলে হয়তো বুঝতে পারবে। ওই ব্লাউজটা তোমরা দেখেছো, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ কন্ট্রাস্টে। আর এইটা হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়ির পাড়, আর এইটা হচ্ছে আঁচল, এই যে এই হচ্ছে আঁচল, এই যে আঁচলটা এতটাই, অনেকটাই, এই কাজটা অনেকটাই আছে, এই যে। তো এটাও নতুন, এটা বোধহয় তোমাদের কখনো দেখাইনি, আমার মনে হয় ভুলে গিয়েছিলাম দেখাতে এই শাড়িটা। এটা ফুলিয়া থেকে আমার যে বন্ধু থাকে স্বাগতা, ওর বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে আমি কিনেছিলাম এই শাড়িটা। মানে ও একটা জায়গায় নিয়ে গিয়েছিল, সেখান থেকে কিনেছিলাম এই শাড়িটা। এটা খুব সুন্দর দেখতে, বিশেষ করে আমার এই কাজটা আমার ভীষণ ভালো লেগেছে, এই কাজটা।
তো এইটা একটা রয়েছে, এই দুটোই নতুন শাড়িটা তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম লাস্ট ইয়ার, দেখাবো দেখাবো করে মনে নেই। যাই হোক, তো দেখিয়ে দিলাম। <laughs> পুজোর শপিং কিচ্ছু করিনি গো, কোনো শপিং টপিং করিনি, কারণ পুজোর পরেই আমি কলকাতা যাব, আমি কিচ্ছু করিনি ওই জন্য শপিং। তো যাই হোক, চলো একটা ছোট্ট ব্লগ, মানে একটা ছোট্ট ভিডিও, ব্লগ বলবো না এটাকে, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের পুজো খুব খুব ভালো কাটুক, আর আমাদেরও পুজোর ব্লগ দেখতে পাবে, মানে আমার মানে কি কি করছি পুজোর সময়, কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, কেমন সাজছে, সে সমস্ত ব্লগ থাকবে। আশা করি তোমরাও খুব এনজয় করবে পুজোতে। তো চলো আজকের জন্য এইটুকুই, খুব ভালো থেকো, শুভ শারদীয়া।